প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানে প্রথম যে রেসিপিটি নিয়ে আমি এসেছি তা হলো একটি জুস, মাল্টার জুস। আমরা জানি যে মাল্টার জুস তৈরি করার জন্য প্রথমেই যে জিনিসটা মাথায় আসে, একটা ব্লেন্ডার লাগবে, ব্লেন্ডারকে ধুতে হবে, সেটা দিয়ে কাজ করে আবার ওটা ক্লিন করো, রাখো। তার জন্য আমি যে রেসিপিটি এখন করব সেটা খুব সহজে আমরা হাত দিয়ে তৈরি করব। আমি এখানে একটি মালটা হাত দিয়ে জুসটা তৈরি করে নিয়েছি, আর এখানে কিছু রেখেছি মালটার কুচি, পুদিনা পাতা, এখানে আছে চিনি এবং বরফ। আমি প্রথমে একটা গ্লাস নিয়ে নিচ্ছি। এই গ্লাসে আমি প্রথমে এখানে যে কুচি করা মালটাগুলো আছে আমি ঢেলে দিচ্ছি। আর রান্নার অনুষ্ঠান যেহেতু প্রথমে কিন্তু আমরা হাত ধুয়ে আসি সেটে। এবার আমি কিন্তু দিয়ে দিচ্ছি এই পুদিনা পাতাগুলো, এটা আমি একটু ছিঁড়ে ছিঁড়ে হাত দিয়ে দিয়ে দিব। এটা যেরকম ফ্লেভার অ্যাড করবে, কালারও অ্যাড করবে। আমরা তো জানি যে যে কোনো রান্নার ক্ষেত্রেই দেখতে কিন্তু একটু সুন্দর না হলে আমাদের আকর্ষণটা থাকে না। এই আমি দিয়ে দিলাম। এখন আমি এখানে বরফ কুচি রেখেছি, একটু বরফ দিয়ে দিচ্ছি। খুব বেশি বরফ দেওয়াই যায় যেহেতু একটু গরমের দিন চলছে। এবার আমি এইখানে মালটার যে জুসটা আছে আমি হাত দিয়ে করেছি সেটা ঢেলে দিচ্ছি। এর সাথে আমি এখানে একটু পানি দিব, সাথে দিয়ে দিচ্ছি একটু চিনি। এখানে আমি ব্রাউন সুগার নিয়েছি, আপনাদের যার যেরকম পছন্দ আপনারা চিনিটা ব্যবহার করতে পারেন, কেউ কম খান কেউ বেশি খান। আমি অ্যাভয়েড করারই চেষ্টা করি। আসলে এখন তো আমরা সবাই একটু স্বাস্থ্য সচেতন, সবাই চাই যে কিভাবে মজার মজার জিনিসও খেতে পারি কিন্তু আমরা একটু সুন্দরও যেন লাগে দেখতে। তো আমি এখানে সব কিছু দিয়েছি, এখন আমি এটা একটু নেড়ে নিচ্ছি। খুব সহজ একটি রেসিপি এবং খুবই স্বাস্থ্যসম্মত। এখানে আমার চিনিটা গোলা হয়ে গেছে। আর রান্নার ক্ষেত্রে যেটা হয় পরিবেশন, পরিবেশনটা অবশ্যই সুন্দর করতে হয়। পরিবেশনের জন্য আমি এখানে একটি প্লেট নিয়ে নিচ্ছি। এখানে যে জুসটা তৈরি করলাম সেটা রেখেছি। আমার কাছে একটি সুন্দর স্ট্র আছে। স্ট্রটা দেওয়ার পরে আমি এখানে একটি পুদিনা পাতা দিচ্ছি একটু সাজানোর জন্য। এখানে একটা লেমনও দেওয়া আছে ভিতরে, আর এখানে একটি মালটাকে ডেকোরেশন হিসেবে রেখেছি যেহেতু মালটার জুস। প্রিয় দর্শক, অনেক সহজে তৈরি করে ফেললাম মালটার জুস। আপনারা দেখলেন খুব সহজ এবং সুস্বাদু একটি জুস আমি তৈরি করেছি, হাতে তৈরি করেছি, কোনো ঝামেলা নেই। বাসায় অবশ্যই সবাই ট্রাই করবেন।